ইস্টবেঙ্গলে জোড়া বিদেশি, যার মধ্যে একজনের নাম তো চূড়ান্ত হয়েই গেছে, সই সাবুত হয়ে গেছে, সই হয়ে গেছে রিচার্ড সেলেসেস, যিনি ভেনেজুয়েলার প্লেয়ার, যিনি নেইমারদের বিরুদ্ধে কিংবা সুয়ারেজদের বিরুদ্ধে খেলেছেন এবং একজন ফরওয়ার্ড, জানি ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। এবং আরেকজন বিদেশি কে সেটাও আপনাদেরকে জানাবো আমার এই আজকের ভিডিওতে। আরেকজন বিদেশি নিয়েও কথাবার্তা চলছে, সেটাও অলমোস্ট ফাইনাল। তো কেন এই রিচার্ডকে নেওয়া হলো? অনেকেই প্রশ্ন তুলছেন যে ইস্টবেঙ্গলের এই মুহূর্তে যা পরিস্থিতি, মাদিহ তালালের রিপ্লেসমেন্ট একজন মিডফিল্ডারের প্রয়োজন ছিল, কিন্তু তার জায়গায় এই ফরওয়ার্ডকে এনে কী লাভ হবে, যার কিনা লাস্ট অক্টোবর মাসে সে কোনো ক্লাব স্তরে ফুটবল খেলেছে এবং লাস্ট পনেরোটা ম্যাচে বোধহয় দুটো গোল মাত্র, দুটো গোল করেছে। এমন একজন প্লেয়ার যার স্কোরিং অ্যাবিলিটি এতটা কম, তাকে নিয়ে কি হলো? অপরদিকে রবি হাসদাকে নিয়ে চলে গেল মোহামেডান স্পোর্টিং, যে বাংলার হয়ে খেলে বারোটা গোল করে রেকর্ড করেছে, এমন একজন প্লেয়ারকে মোহামেডান সাইন করিয়ে দিয়েছে এবং প্র্যাকটিসেও নেমে পড়েছে রবি হাসদা। তো অনেকে তুলনামূল্য বিচার করতে পারেন, কিন্তু দেখুন রিচার্ড তিনি বিদেশি প্লেয়ার, তার স্ট্যামিনা অনেক বেশি, পাশাপাশি তিনি বড় বড় প্লেয়ারদের সঙ্গে খেলেছেন। ভেনেজুয়েলা টিম মোটেও খারাপ টিম নয়, ভেনেজুয়েলার জাতীয় টিমেও তিনি খেলেছেন। তো সেই জায়গায় এমন একটি প্লেয়ারকে সাইন করিয়েছে। এখন অনেক বড় বড় নাম থাকতেই পারে, তাদের পেছনে হয়তো ছোটেনি, কিন্তু এক্ষেত্রে এর বাজেট হয়তো কম ছিল, সে কারণে তাকে নিয়ে আসা। এবং আরেকটা যেটা বিষয়, যে অক্টোবর যে প্লেয়ারটি লাস্ট খেলেছে তার মধ্যে কী অ্যাবিলিটি দেখতে পেয়েছেন সেটা যতক্ষণ না সে মাঠে নামছে ততক্ষণ বোঝা যাবে না। অ্যাসলে কফি শুনেছিলাম যে তার সঙ্গে প্রায় কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছিলো, তিনি ফিটনেস সমস্যা ছিল। তো ধরে নেওয়া যেতে পারে এই প্লেয়ারটির ফিটনেস কোনো সমস্যা নেই এবং তাকে চূড়ান্ত করেছে অস্কার ব্রুজো, বা অস্কার ব্রুজো তিনি নিজেও খুশি এই প্লেয়ার আসছে ইস্টবেঙ্গলে এটা জেনে। এখন কবে এই প্লেয়ারটি আসবে সেটাও কিন্তু এখনও চূড়ান্ত হয়নি, কলকাতায় কবে আসবে। তবে ডার্বির আগে আসা বোধহয় সম্ভব নয়। তো ডার্বির আগে আসা সম্ভব বলে মনে হয় না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। অপরদিকে সাউল ক্রেসপোর আপডেট পাওয়া যাচ্ছে। সাউল ক্রেসপো আজ আজকে আর হয়তো হবে না, কাল কালকের মধ্যে সাউল ক্রেসপো হয়তো ফিরে আসবে। তিনি রওনা দিয়েছেন বলে জানা যাচ্ছে। সাউল ক্রেসপো এলে তার কি কন্ডিশন, তাকে হয়তো ডার্বিতে পাওয়া গেলেও যেতে পারে। এখন সে এসে তো তাকে রিহ্যাব করতে হবে, রিহ্যাবের পরে তার কী কন্ডিশন থাকে, তাকে নামানো সম্ভব হয় কিনা। তবে এই মুহূর্তে ইস্টবেঙ্গলের গত ম্যাচে, গতকালই যে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে যে পারফরমেন্স, সেখানে আমার মনে হয় ডেভিডকে কিন্তু ডার্বিতে একটা চমক হিসেবে ব্যবহার করা যেতে পারে শুরু থেকে খেলিয়ে, এবং যদি গোল হয়ে যায় তো ডেভিডের যে স্কোরিং অ্যাবিলিটি কিন্তু অনেক ভালো, তো তাকে আর একটা বড় মঞ্চে বড় জায়গাতে সুযোগ দেওয়া উচিত। অনেক সময় বড় মঞ্চে এই ধরনের প্লেয়াররা ভালো খেলে দিয়ে চলে যান এবং যেহেতু তাকে খুব একটা ধর্তব্যের মধ্যে না রাখার চান্সই বেশি, কারণ মোহনবাগানের মতন টিমের বিরুদ্ধে জিততে গেলে নতুন কিছু পরিকল্পনা রাখতে হবে, যেখানে তুল্যমূল্য বিচারে অনেক পিছিয়ে east bengal, এটা নিয়ে কোনো সন্দেহ নেই কোনো দিক থেকে, টিম হিসেবে বলুন, আইএসএলের লিগ টেবিলে বলুন, সমস্ত দিক থেকে। তার মধ্যে আনোয়ারের চোট, তিনি আদৌ খেলতে পারবেন কিনা জানা নেই। হিক্টার আর হিজাজির মধ্যে তালমিলের বিস্তর ফারাক। এদের এই ডিফেন্স নিয়ে যদি খেলতে যায় মোহনবাগানের বিরুদ্ধে, কোনো যদি পরিকল্পনা নতুনত্ব না থাকে তাহলে অনেকগুলো গোল হতে পারে, অনেকগুলো গোল খেতে পারি আমরা east bengal. এটা বলতে খারাপ লাগছে কিন্তু এটাই বাস্তব, বাস্তবকে তো অস্বীকার করা যায় না। এখন এই রিচার্ড কবে আসবেন, তিনি আদৌ আইএসএলে ইস্টবেঙ্গলকে কোনো সুবিধে করতে পারবেন কিনা, খেলতে পারবেন কিনা, নো ওয়ান নোস। তো রিচার্ডের পাশাপাশি লেবাননের একজন মিডফিল্ডারের সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়েছে বলে জানা যাচ্ছে। এখন যেহেতু ক্লাব কর্তৃপক্ষ চূড়ান্ত না করা পর্যন্ত তো বলা যায় না, কারণ অনেকগুলো নাম নিয়ে আলোচনা হয়েছিল, দেখুন আলোচনা আমরা অনেকেই করেছিলাম, কিন্তু এই রিচার্ডের নাম নিয়ে আলোচনাই হয়নি। টপ টোয়েন্টি ফুটবলারকে শর্ট লিস্ট করেছে east bengal, তার মধ্যে এই প্লেয়ারকে কনফার্ম করলো, সইও হয়ে গিয়েছে ইতিমধ্যে। এখন দেখা যাক, আর মিডফিল্ডার হিসেবে হয়তো আর আজ বা আগামীকালের মধ্যেই ঘোষণাও হয়ে যেতে পারে ইস্টবেঙ্গলের পক্ষ থেকে লেবাননের কোন প্লেয়ারকে east bengal সাইন করে, সেদিকে আমাদের নজর রাখতে হবে। তো আপনাদের নজর রাখতে হবে আমার এই চ্যানেলে। জানি একটু পরে হয়তো আপডেট হয়েছে, আজকে যেটা সমস্যায় ছিলাম তো সে কারণে ভিডিও দিতে অনেকটা দেরি হলো। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কোনো বক্তব্য থাকলে অতি অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি চ্যানেলে নতুন হন। Thank you.
Audio Jungle. Audio Jungle.